হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের ফরাসি বিপ্লব এই অধ্যায়ের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। আলোচনার শুরুতে তোমাদের জানিয়ে রাখতে চাই একটি বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনার আপডেট বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করি আজকের আলোচনা। আজকের প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা পরীক্ষায় বহুবার এসেছে, বিভিন্ন স্কুল থেকে এই প্রশ্ন করা হয়েছে। তাই তোমাদের বারবার বলছি, এই প্রশ্নের উত্তর ভালো করে বুঝে নেবে। আমরা বড় প্রশ্নের উত্তর হিসাবেই এখানে ব্যাপারটাকে নিয়ে এসেছি। তোমরা তোমাদের প্রশ্ন যেরকম হবে বা প্রশ্ন মান যেরকম হবে তার ভিত্তিতে কিন্তু তোমরা উত্তরের পরিমাণ কমাবে বা বাড়াবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। সামাজিক পট পরিবর্তনে চিন্তাবিদদের সর্বদাই একটা শক্তিশালী ভূমিকা থাকে, সেটা যে কোনো দেশের ক্ষেত্রেই অনস্বীকার্য। ফরাসি বিপ্লবের ক্ষেত্রেও কিন্তু দার্শনিকদের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। সপ্তদশ শতকের শুরু থেকেই ফ্রান্সের দার্শনিক ও লেখকরা সচেষ্ট হয়ে ওঠেন। এরা মূলত ভ্রান্ত সমাজনীতি, ধর্মীয় গোঁড়ামি, দৈব রাজতন্ত্র ও ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপের বিরুদ্ধে আঘাত করেন। অর্থাৎ সাধারণ মানুষ যাতে আর কোনোভাবেই শোষিত না হয় তার জন্যই কিন্তু তারা মূলত সচেষ্ট হয়ে উঠেছিলেন। এদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট তিনজন ব্যক্তির নাম এখানে আমরা বলছি, মন্তেস্কু, রুসো এবং ভলতেয়ার। এই তিন দার্শনিকের ভূমিকা কিন্তু সবার আগে। প্রথমে আমরা আলোচনা করব মন্তেস্কু। এনার সময়টা হচ্ছে 1689 থেকে 1755 খ্রিস্টাব্দ। ফরাসি দার্শনিকদের মধ্যে সর্বাপেক্ষা খ্যাতিমান ছিলেন মন্তেস্কু। তোমরা ছোট যদি কোনো নোট দেয় মন্তেস্কুর ওপর, তোমরা চাইলে কিন্তু এইটার ওপর ভিত্তি করেও লিখতে পারো। তিনি তার বিখ্যাত গ্রন্থ the spirit of lodge গ্রন্থে ফরাসি রাজাদের ঐশ্বরিক অধিকার তত্ত্বের তীব্র সমালোচনা করেছেন। এই বইটি এত জনপ্রিয় হয়েছিল যে 18 মাসের 22টি সংস্করণ শেষ হয়ে যায়। মানে বুঝতে পারছো মানুষের মধ্যে কতটা ক্ষোভ, দুঃখ চাপা ছিল এবং তিনি সেইখানেই কাজ করেছেন, যার ফলে তার এই বইটা মানুষের মধ্যে এতটা জনপ্রিয় হয়ে উঠেছিল।
দ্বিতীয়ত, ক্ষমতা বিভাজনকে বিশ্লেষণ করে তিনি বলেছিলেন যে ব্যক্তি স্বাধীনতা সংরক্ষণের জন্য শাসন ব্যবস্থায় বিচার বিভাগ, আইন প্রণয়ন এবং কার্যনির্বাহী বিভাগকে পৃথক করতে না পারলে স্বাধীনতাকে সুনিশ্চিত করা যাবে না। অর্থাৎ সব কাজই যদি কোনো একজন ব্যক্তির দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, সুবিচার হবার সম্ভাবনা কমে যায়। অনেক ক্ষেত্রেই পক্ষপাত হওয়ার ঘটনা তখনকার দিনে ঘটতে দেখা যেত। তাই তিনি এত বড় কথা সেই সময় দাঁড়িয়ে বলেছিলেন। এমনকি তিনি ধন বন্টন ও ভোটাধিকারের কথাও বলেন, যা আজকালকার দিনে প্রায় সব দেশেই খুব সত্যি। সেখানে দাঁড়িয়ে তিনি এত বছর আগে, আজ থেকে প্রায় 300-350 বছর আগে তিনি এই কথাটা ফরাসি বিপ্লবের পরিপ্রেক্ষিতে বলেছিলেন। বাকি আলোচনার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে মোটেই ভালো লাগে না, তার কারণ মোটা মোটা বই সহায়িকা দেখলেই তোমরা ভয় পাও, পিছিয়ে আসো, পড়াটা আর হয় না, এবং যার ফলে কি হয়, পরীক্ষায় খারাপ মার্কস আসে। কিন্তু এই সমস্যা থেকে তো বেরিয়ে আসতে হবে। তাই তোমাদের সমস্যার কথা মাথায় রেখেই WBPorashona নিয়ে এসেছে এক নজরে পড়া মনে রাখার সেরা উপায় to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোল বিষয়ের ওপর। কি থাকছে? প্রতিটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টসকে আমরা এই ইবুকে একত্রিত করেছি, যার মাধ্যমে এই কোনো ছাত্রছাত্রী যদি এই ইবুকগুলি ভালো করে পড়ে সেক্ষেত্রে তার অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি রচনাধর্মী প্রশ্নের উত্তর লিখতেও আর অসুবিধা হবে না। এবং পুরো ব্যাপারটাই হচ্ছে মাত্র 30 পাতার মধ্যে। হ্যাঁ, গোটা সিলেবাসটা পাচ্ছ মাত্র 30 পাতার মধ্যে। তাই আর দেরি না করে এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর চলে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই তোমাদের কাছে 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এবং তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
বাকি পর্বে।
বাকি আলোচনায় আবার ফিরে এলাম। এখন আমাদের আলোচনার মূল বিষয় ভলতেয়ার, যার সময়কাল প্রায় ওই সমসাময়িকই 1694 থেকে 1778। ঐতিহাসিক রাইকারের মতে ফরাসি দার্শনিকদের মধ্যে সর্বাপেক্ষা দীপ্তমান ছিলেন ভলতেয়ার। দার্শনিক, সাহিত্যিক ও ঐতিহাসিক ভলতেয়ার তাঁর জীবিতকালে 20,000 পত্রাবলী ও 2000-এর ওপর বই লিখেছিলেন। ভাবতে পারছো কতটা একজন বড় দার্শনিক হলে এত বই, এত চিঠি তার একটা মানুষ তার গোটা জীবদ্দশায় লিখে ফেলতে পারেন। মানে পড়ে ওঠাই একটা কি বিরাট ব্যাপার, বাট উনি কল্পনা করছেন এবং সেটাকে তার বাস্তবায়িত করার জন্য লিখে রাখছেন। মানে কতটা প্রতিভাবান মানুষ হলে এটা সম্ভব হয়। তার লেখাগুলিতে ধর্মীয় গোঁড়ামি বাতিল করে ধর্মীয় ও ব্যক্তি স্বাধীনতার কথা বারবার লক্ষ্য করা যায়। তার আক্রমণের প্রধান লক্ষ্য ছিল চার্চ।
এবং ধর্মের সঙ্গে যুক্ত অন্ধবিশ্বাস ও কুসংস্কার। তার মতে গির্জা হলো প্রগতি ও শিল্পবিরোধী। তিনি গির্জাকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে উল্লেখ করেছেন। মানে আজকে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ধর্ম নিয়ে কত বিভাজন হচ্ছে, কত জায়গায় কত রাজনীতি হচ্ছে, তিনি সেই সময় থেকে এই ব্যাপারটায় এতটা সচেতন ছিলেন। ভলতেয়ারই সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি ফ্রান্সে বিপ্লবের ভবিষ্যৎবাণী করেছিলেন। মানে খুবই দূরদৃষ্টি সম্পন্ন একজন ব্যক্তি, যার ফলে তিনি আগেই বুঝতে পেরেছিলেন এইভাবে চলতে থাকলে একদিন ফরাসি বিপ্লব ঘটবে। এরপরে রুশো 1712 থেকে 1778, মানে আর একটু পরে, মোটামুটি ওনাদের সমসাময়িকই। রুশো যে শুধুমাত্র একজন দার্শনিক ছিলেন তাই নয়, তিনি ছিলেন একজন গীতিকার, সাহিত্যিক, শিল্পী এবং রাষ্ট্রবিজ্ঞানী। বহুমুখী প্রতিভা ছিল তার। তার কাজ জ্যাকোবিনদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। 1794 সালে রুশোকে ফ্রান্সের জাতীয় নায়কদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। ঝড়ের পাখি ও ফরাসি বিপ্লবের জনক নামে পরিচিত জেন জ্যাকুইজ রুশো ছিলেন জনপ্রিয়তম দার্শনিক ও রাষ্ট্রবিজ্ঞানী। ফরাসি বিপ্লবের দার্শনিকদের প্রভাব, বহু ক্ষেত্রে এই পার্টটা অনেক সময় আলাদা করেও দিয়ে দেয়, একটা ছোট্ট পার্ট, একটা ছোট্ট কোয়েশ্চেন 4 নাম্বারের। সেক্ষেত্রে তোমরা কিছুটা প্রথম অংশের কিছুটা অংশ আলোচনা করে সরাসরি এই আলোচনায় চলে আসতে পারো। ঐতিহাসিকদের মধ্যে ফরাসি বিপ্লবে দার্শনিকদের প্রভাব সম্পর্কে বিবাদ আছে। ঐতিহাসিকদের এক দল যেমন মর্স স্টিফেন্স মনে করেন যে ফরাসি দার্শনিকদের দার্শনিক তত্ত্ব ফরাসি বিপ্লবের কারণ হিসেবে মোটেই বিবেচ্য নয়। আবার ঐতিহাসিক টেইনের মতে ফরাসি বিপ্লবের উৎস খুঁজতে হবে ফরাসি দার্শনিকদের রচনায়। তাহলে একটা বিতর্ক রয়েছে, কেউ মনে করছেন এর প্রভাব সরাসরি ছিল, আবার কারোর কাছে এর প্রভাব ছিল না। ফরাসি দার্শনিকগণ সরাসরি বিপ্লবের সমর্থনে তাদের মত ব্যক্ত করেননি। এছাড়া তাদের মধ্যে আদর্শগত পার্থক্যও ছিল। দার্শনিকদের রচনার সঙ্গে সাধারণ মানুষের সরাসরি পরিচয় না থাকলেও তাদের মূল বক্তব্য সংবাদপত্র ও সাময়িক পত্রপত্রিকাদির মাধ্যমে পৌঁছে যেত জনগণের কাছে। 1777 খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রকাশিত পত্রপত্রিকার সংখ্যা 35টি হলেও বিপ্লবের সময় অর্থাৎ 1789 খ্রিস্টাব্দে এই সংখ্যা বেড়ে হয় 169। তার মানে এই বিপ্লবের পেছনে কিন্তু বোঝা যাচ্ছে কিছুটা হলেও এই পত্র, সংবাদপত্র এইসবের ভূমিকা রয়েছে। দার্শনিকদের চিন্তাধারা ফরাসিদের মানসিক বিকাশে অবশ্যই সাহায্য করেছিল, কারণ এত বড় বড় ব্যক্তিত্ব, একটু আগে আমরা আলোচনা করলাম কত বই লিখেছেন এক একজন, তাহলে এই সমস্ত বই হয়তো নিচুতলা শ্রেণীর কাছে খুব একটা পরিচিত বিষয় না, তারা হয়তো এভাবে পড়তে পারেও নি, কিন্তু স্টিল এত বড় একটা ব্যক্তিত্বের প্রভাব সারা ফ্রান্সে কিছুটা হলেও নিশ্চয়ই পড়েছিল, যে কারণেই কিন্তু এই বিপ্লবের সূত্রপাত ঘটে।
সাইমন স্যামা তার the citizen গ্রন্থে বলেন যে গণসঙ্গীত, কাহিনী ও নাটক, ব্যঙ্গচিত্র প্রভৃতির মাধ্যমে কিন্তু সাধারণ মানুষের চেতনারও পরিবর্তন ঘটে। ঐতিহাসিকদের মধ্যে ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা সম্পর্কে মতবিরোধ থাকলেও অধিকাংশ ঐতিহাসিকদের মতে দার্শনিকগণ জনগণের মধ্যে যে বিপ্লবের বীজ বপন করেছিলেন তাই পরবর্তী সময়ে বিপ্লব রূপে অঙ্কুরিত হয়। অর্থাৎ মানুষের মধ্যে ক্ষোভ ছিল, কিন্তু তা সামনে আসছিল না, সেটা হয়তো ভেতরেই গুমড়ে ছিল। এই যে সামনে আনার বিষয়টা, এটা কিন্তু শুধুমাত্র জনরোষের ফলেই হয়নি, এটা কিন্তু এর পিছনে কিন্তু অবশ্যই দার্শনিকদের একটা বিরাট প্রভাব ছিল। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আলোচনা, কতটা বুঝতে পারলে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যদি আরও প্রশ্ন উত্তর পড়তে চাও এই অধ্যায়ের, তোমরা চাইলে আমাদের wbporashona.com এ ভিজিট করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।